বহুদিন পর আজ আমার একটা পছন্দের খাবার রান্না করলাম। এতটা পছন্দ সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর কি রান্না করলাম সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা দেখতে হলে অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। পছন্দের খাবারটাও অনেক দিন পর রান্না করে আজকে তৃপ্তি সহকারে ভাত খেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। আর কয়েকদিন যাবৎ একটু বড়া খেতে ইচ্ছে করলো, মানে এটা সন্ধ্যার নাস্তা বা সকালের যেটাই বলেন। আমি মাঝে মাঝে এরকম ডাল ব্লেন্ডার করে ডিপে রেখে দিই, যখন খেতে মন চায় তারপরে মচমচা করে ভেজে তারপরে সবাই খায়। আর ওই দিন ছাদে গিয়েছি, আমার গাছের কিছু শাক ছিল, পুঁই শাক। তারপরে চিন্তা করলাম এই শাকটা একটু বড়ার সাথে অ্যাড করে দিই, যেমন কথা তেমন কাজ। অ্যাড করে দিয়ে একদম এটা কিন্তু সকালে সকাল সকালেই চলে আসতাম আসলাম বড়া ভাজতে। আর ফ্রাই প্যানেও একদম তেল গরম হয়ে গেছে, আর এই দিকে আমি বড়াও দিয়ে দিচ্ছি। আর চিন্তা ছিল অনেকগুলো পান্তা ভাত, মানে পানি দেওয়া ভাত ছিল, ভাবলাম পানি দিয়ে ভা পানি দেওয়া ভাত দিয়ে এই বড়া দিয়ে খেতে দারুণ লাগবে, কি বলেন? আমি তো ছোটোবেলায় অনেক খেয়েছি, আর এই গরমের ভিতরে ঠান্ডা ভাত বা পানি দেওয়া ভাত খেতে ভীষণ মজা। তারপর একটু গরম ভাতও রান্না করেছিলাম, আর এই বড়া ভাজলাম। দেখছেন ভাতগুলো আমি আলাদা করে নিয়েছি আর বড়াও ভাজছি। আমি কিন্তু অনেকগুলো বড়া ভাজছি, এখানে কিন্তু কম, প্রথমে যেটা একবারে দিয়েছি সেটা। যাই হোক, বড়া ভেজে এটা ভাত খেয়েছিলাম সকাল সকাল। আর এখানে তিন পিস মাছ নিয়েছি, ওই যে ছাদ থেকে কিছু শাক আনছিলাম, একদমই অল্প কিছু, কিছু বড়া ভাজায় ব্যবহার করেছি, আর কিছুটা আমি এই মাছ দিয়ে রান্না করব। দুঃখের বিষয়, আমার দুটি সন্তানই এই অন্য কোনো মাছ বা শাক সবজি খেতে চায় না, খেতে চায় না কি ওরা খায় না, এগুলো আমাকেই খেতে হয়। আর বয়স দিচ্ছি, আর প্লেনও যাওয়ার সময় হয় নাই, সময় পায় নাই। দেখছেন শব্দ হচ্ছে, বয়সটা আর স্কিপ করলাম না, যেমন আছে তেমনই থাকুক। আপনারাও একটু প্লেনের শব্দ শোনেন, কি বলেন? আর আমি কিন্তু এখানে শাকটা দিয়ে মাছটা দিয়ে একদমই একটা ঝোল ঝোল রান্না করব। আমার মাঝে মাঝে এমন তরকারি খেতে ভীষণ ইচ্ছে করে, আর যেহেতু ঘরের অন্য সদস্যরা এটা খায় না, আমাকেই খেতে হবে, তাই নিজের মনের মতো করেই রান্না করে ফেললাম। একদমই হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে এদিকে আসলাম, এসে দেখি একদমই হয়ে গেছে। আর সেই যে ওই যে বললাম, অনেক বহুদিন পরে একটা পছন্দের খাবার রান্না করব, সেটা দেখে বুঝতেই পারছেন লইট্টা শুটকি, এটা আমার প্রিয় বা পছন্দের একটা খাবার।
তা অনেক দিন যাবৎ খেতে ইচ্ছে করছিল, আনাও হয় না, খাওয়াও হয় না, মনেরটা মনেই রয়েছে। ওই দিনকে আপনার ভাইকে বললাম, ভাই আমার জন্য একটু লটকা শুটকি নিয়ে আসো। সকালে পায় নাই, সে দুপুরবেলা পাওয়ার পরে নিয়ে আসছে। পরের দিনই বসে গেলাম রান্না করতে। একদমই অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, প্রথমে কিন্তু দারচিনি এলাচ সব দিয়ে দিছি। মানে মাংস রান্না করতে যা যা লাগে সব দিয়ে দিয়েছি। আর লটকি শুটকা এইভাবে ভুনা করলে ভীষণ মজা লাগে। আর আমি তো অনেক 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 পছন্দ করি, ভর্তার চাইতে লটকি শুটকা শুটকি ভীষণ ভীষণ পছন্দ। ভর্তাটা প্রচুর ঝাল হয়, ওইভাবে তৃপ্তি সহকারে খাওয়া যায় না। আর ভুনাটা কিন্তু অনেক মজা হয়। আমি কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একদিকে আমি কিছু আস্ত রসুন, দেশি যেই রসুনটা আছে সেটা আস্ত আস্তই দিয়ে দিয়েছি। আর শুটকিগুলো একদম আমি কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখছিলাম, গরম পানি দিয়ে কুসুম, তারপরে পরিষ্কার করে অনেকবার ধুয়ে নিছি। এখন কিন্তু শুটকিটাও মশলা কষানোর পরে দিয়ে দিছি। আর এই শুটকিটা রান্না করতে হয় কম জালে, একদম ঢেকে, মানে ভিতর থেকে সুন্দর করে হবে আর ঘর ঘ্রাণে ভরে যাবে। দেখেই তো কেমন মনে হচ্ছে বলেন তো? আমার তো ভয়েস দিতে গিয়েও খেতে ইচ্ছে করছে। যাই হোক, সেটা কি আর সম্ভব? শুটকির কথা তো, শুটকি তো অনেকেই পছন্দ করেন, তবে লটকি শুটকি, লইট্টা শুটকি এভাবে ভুনা খেতে কে কে পছন্দ করেন বলেন তো? অনেকেই তো শুরুতে একটা কমেন্ট করে চলে যাবেন। সবাইকে একটাই অনুরোধ করব, ফুল ভিডিওটা একটু দেখবেন আর এই লইট্টা শুটকির রেসিপিটাও দেখে নেবেন। যাই হোক, শুটকিটা কিন্তু একই দমই হয়ে যাচ্ছে। আর এখানে আমি কয়টা কাঁচামরিচও অ্যাড করলাম। আমার কাছে এরকম আস্ত আস্ত কাঁচামরিচ দিলে বেশ ভালো লাগে। আর একদম লাস্ট লুক দেখতেই বুঝতে পারছেন। আর অনেকগুলো রসুন দিয়েছি আস্ত আস্ত। আমার কিন্তু আবারও বলছি, শুটকি দেখে আর খেতে ইচ্ছে করছে।